প্রায় দুই হাজার লোক জীবন দিয়েছেন প্রায় চল্লিশ হাজার লোক আহত হয়েছেন পঙ্গ হয়েছেন চোখ হারিয়েছেন কান হারিয়েছেন পা আছেন হাত হারিয়েছেন অনেকেই মানবতার জীবন যাপন করছে এই ধরনের একটি গণ অবস্থানের পর আবার দাবি আদায়ের জন্য রাজপথে নামতে হবে এটা বাংলাদেশের মানুষ কোন সময় আশা করে নাই ডক্টর এনুল সাহেব ক্ষমতায় আসার পরে উনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণেই তিনি বলেছিলেন সংবিধানের মৌলিক সংস্কার তিনি করবেন গণহত্যার বিচার করবেন বেশিবাদের দশর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করবেন ধোয়ানিধির মাধ্যমে পাচার কিছু টাকা ফেরত আনবেন ধোয়ানিধি মানুষের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করবেন আর মৌলিক সংস্কার উনি করতে চেয়েছিলেন ছয়টি কমিশন উনি গঠন করেছিলেন সংবিধান সংবিধান সংস্কার কমিশন নির্বাচন সংস্কার কমিশন পুলিশ সংস্কার কমিশন সহ ছয়টি কমিশন সরকারের পক্ষ থেকে গঠন করা হয়েছে এবং সেই কমিটিগুলি করে কাজ করছেন এই কমিশন কাজ করার পর জুলাই সনদের সাক্ষর ইতিমধ্যেই হয়ে গিয়েছে এরপরেও কেন আন্দোলন করতে হচ্ছে বাংলাদেশের মানুষকে ইউরোপের কারণ আমি বলবো ডক্টর ইউরোসের সরকার কারণ জাতির কাছে প্রতিশ্রুতি জাতির কাছে অঙ্গীকার তারা পূরণ করতে ব্যর্থ হচ্ছেন এর কারণ এই সরকার কোন জনগণের নির্বাচিত সরকার নয় এই সরকার গঠিত হয়েছে গণবুদ্ধন পরবর্তী জনগণের এই জুলাই সনদ বস্তমানের জন্য অবিলম্বে নভেম্বরের মধ্যেই বড় দিতে হবে বাংলাদেশের ইতিহাস এর আগেও বড় ঘর হয়েছে তিন বাহাদুর চুপচাপ আছেন আমরা পরিষ্কার ভাবে বলতে চাই আপনারাও নির্বাচিত সরকার নয় আবার যাদের কথায় আপনারা লাভালাভি করতেছেন তারাও এমন কোন দল না তারা যদিও পাঁচই আগস্টের পর এসের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের একটু কমছে এখন ডাকসু রাকসু চাকসু আর ডাকসু নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোন আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব এই ভাব বাংলাদেশের জনগণ মেনে নেবে না এখন যে সরকার আছে সরকারকে বলবো জায়গায় বিপ্লব কে হয়েছে এর কোনো দলের নেতৃত্বে হয় নাই এর কোনো নেতার নেতৃত্বে হয় নাই

উন্নতি করুন এবং নভেম্বরের মধ্যে হয় আগামী মধ্য ফেব্রুয়ারি জাতীয় সাধারণ নির্বাচন নিশ্চিত করতে হবে